একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমরা যখন দেখতেছি শুধু কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা বাড়তেছে, সেই সাথে কিন্তু এই ইন্ডাস্ট্রি রিলেটেড সার্ভিসের ডিমান্ডও কিন্তু বিপুল পরিমাণে বাড়তেছে। আমি বলতে চাচ্ছি, একজন ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি আপনি চাইলে সাইড ইনকাম হিসাবে বা মূল ইনকাম হিসাবে ফ্রিল্যান্সিংও শুরু করতে পারেন। কিন্তু কথা হচ্ছে সেটা কিভাবে সম্ভব এবং আপনি বা কী সার্ভিস দিতে পারবেন, সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো। আমি মূলত দুইটা স্পেসিফিক সার্ভিস নিয়ে কথা বলবো, যেই দুইটা সার্ভিস দিতে আপনার খুব বেশি দক্ষতার দরকার হবে না এবং আপনার তেমন একটা ইনভেস্টরও দরকার হবে না। তো চলেন শুরু করা যাক। কন্টেন্ট ক্রিয়েটরদের মূলত মেইনলি তিনটা সার্ভিস দরকার বেশি পড়ে। এর মধ্যে প্রথমটা হচ্ছে ভিডিও এডিটর, মানে যে অ্যাকচুয়াল কন্টেন্টটা তৈরি করে দিবে। এখন সমস্যা হচ্ছে ভিডিও এডিটিং করতে আপনার অনেক দক্ষতার দরকার, সেই সাথে ভালো মানের একটা কম্পিউটার দরকার। কিন্তু এই জায়গাটাকে আপনি চাইলে AI দিয়ে টার্গেট করতে পারেন। আমি আসলে কি বোঝাতে চাচ্ছি আর আপনাকে কি করতে বলতে চাচ্ছি, চলেন সেটা কম্পিউটার স্ক্রিনে দেখি। অলরাইট, আমি চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। এটা হচ্ছে fiverr.com website. আপনারা আশা রাখি এই ওয়েবসাইটটার নাম শুনেছেন। এটা হচ্ছে একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। তো fiverr.com recently তারা একটা ক্যাটাগরি অ্যাড করছে, যেটা হচ্ছে AI services. অর্থাৎ আপনি AI generated বা AI related সার্ভিসগুলো এই ক্যাটাগরির আন্ডারে দিতে পারবেন। এই ক্যাটাগরির আন্ডারে অনেক কিছুই আছে, এর মধ্যে আমরা দেখব AI video. এখানে দেখেন তিনটা ক্যাটাগরি আছে, AI music video, video art এবং হচ্ছে ভিডিও অ্যাভাটার্স। সো আমি আছি AI video আর্টের পেজে। এখানে যে ভিডিওগুলো আছে এগুলো যে অফারগুলো আছে এগুলো হচ্ছে AI video আর্টের আন্ডারে। তো আপনি যদি একটু খেয়াল করেন, এখানে তারা যে সেলাররা আছে তারা হচ্ছে বিভিন্ন ধরনের AI generated video service provide করতেছে। তো এক্ষেত্রে আমরা এক দুইটা গিগ দেখার ট্রাই করব এবং আমি আপনাদেরকে বলার চেষ্টা করব যে আপনার কি ধরনের যোগ্যতা থাকতে হবে এই ধরনের সার্ভিস অফার করার জন্য এবং আপনার কাছে কি কি টুলস থাকা দরকার। এখান থেকে আমরা দেখি একটা বা দুইটা গিগ ওপেন করে দেখি। যেমন এটা একটা ন্যাচারাল ভিডিও দেখা যাচ্ছে, I will do realistic AI explainer video. এই এক্সপ্লেইনার ভিডিওগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আমি যদি ভিডিওর একটু তফাৎটা বলি, আমি যদি একটু উপরে যাই, যেমন এই ভিডিওটা হচ্ছে দেখতে মনে হচ্ছে যে কার্টুনিশ। সো এই ভিডিও এই গিগে অফার কারা দিবে? এই ভিডিও এই গিগে অফার দিবে হচ্ছে হয় কোনো আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যাদের ইউটিউব চ্যানেল আছে তারা অর্ডার দিবে, আর নয়তোবা হচ্ছে ছোটোখাটো পার্সোনাল স্টুডিও যারা নিজেরা হচ্ছে অ্যানিমেশন মুভি তৈরি করে তারা অর্ডার দিতে পারে কিছু সিনের জন্য। অন্যদিকে প্রথম গিগটা হচ্ছে I will create a character driven promo video, অর্থাৎ প্রোডাক্ট প্রমোশনের ভিডিও। এক্ষেত্রে একে অর্ডার দিবে হচ্ছে ই কমার্স সাইট যাদের আছে, যারা হচ্ছে প্রোডাক্ট সেল করে, বা ছোটোখাটো কোম্পানি যাদের প্রোডাক্ট আছে সেটা প্রমোশন করতে যাচ্ছে তারা এখানে অর্ডার দিবে, ঠিক আছে। বা ড্রপ শিপিং যারা করে তারাও এখানে অর্ডার দিবে তাদের প্রোডাক্টটা প্রমোশনাল, তাদের প্রোডাক্টের প্রমোশনাল ভিডিওর জন্য।
আর আমি যদি একটু নিচে যাই, এটা হচ্ছে এক্সপ্লেনার ভিডিও। এক্সপ্লেনার ভিডিওর বিষয়টা হচ্ছে অনেকটা এভারগ্রিন কন্টেন্টের মতো। ইউটিউবে যেমন কিছু কন্টেন্ট আছে এভারগ্রিন, যেগুলো সবসময় ভিউ হবেই, ঠিক ওই টাইপের এক্সপ্লেনার ভিডিওর যে ক্যাটাগরিটা, এটা হচ্ছে এভারগ্রিনের মতো। এটা সবার দরকার হয়। কন্টেন্ট ক্রিয়েটর বলেন, স্টুডিও বলেন, বিজনেসম্যান বলেন, ই কমার্স সাইট বলেন, সব সাইটেই এক্সপ্লেনার ভিডিও কোনো না কোনো সময় দরকার হয়। আবার অনেকের তো হচ্ছে রেগুলারই দরকার হয়। সো আমি এই গিগটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই গিগের যদি আপনি প্যাকেজগুলোর দিকে খেয়াল করেন, বেসিক প্যাকেজের জন্য সে অফার করতেছে 30 সেকেন্ডের ভিডিও দিবে, সে AI জেনারেটেড 30 সেকেন্ডের ভিডিও দিবে। দেন হচ্ছে ভিডিওর সাথে স্ক্রিপ্ট এবং ভয়েস ওভার থাকবে। সো সে একই সাথে মোটামুটি সব কিছুই দিচ্ছে, স্ক্রিপ্টও দিচ্ছে, ভয়েস ওভারও দিচ্ছে, এআই জেনারেটেড ভিডিও দিচ্ছে। তো 30 সেকেন্ডের জন্য সে চার্জ করতেছে $30, আর সে বর্তমানে 10% ডিসকাউন্ট চালু রাখছে, যার কারণে হচ্ছে $27, তাও বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকা। এবং তার গিগে দেখেন 6টা অর্ডার লিস্টে আছে, মানে 6টা অর্ডার এখন পেন্ডিংয়ে আছে, এগুলো সে কমপ্লিট করতে হবে। আর রিভিউ আছে 7টা, মানে নতুন সেলার, সে হচ্ছে লেভেল 1 সেলার, অলরেডি 7টা রিভিউ পাইছে এবং অর্ডারও অনেকগুলো পড়ে আছে। স্ট্যান্ডার্ড প্যাকেজের দিকে যদি খেয়াল করেন, 2 মিনিটের সে ভিডিও তৈরি করবে এআই জেনারেটেড, সাথে ভয়েস এবং অ্যানিমেশন, সেটার জন্য $90 10% ডিসকাউন্টে আসে, বাংলাদেশি টাকায় 10,000 টাকার উপরে 2 মিনিটের ভিডিও। তো এক্ষেত্রে আপনি যদি ক্যালকুলেট করেন, সাপোজ আপনি যদি গুগল ভিও দিয়ে ভিডিও জেনারেট করেন, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 8 সেকেন্ডের ভিডিও। সো 2 মিনিটে আসে 120 সেকেন্ড, তাহলে হয় কত 10 12, দেন হচ্ছে তাহলে আপনার 15 থেকে 16টা এআই ভিডিও জেনারেট করতে হবে এই 2 মিনিটের জন্য, যেহেতু আমরা 8 সেকেন্ড করে পাচ্ছি। বাট এক এক টুলস এক এক রকম, অন্যান্য অনেক টুলস আছে যেগুলো হচ্ছে 10 সেকেন্ড 15 সেকেন্ডের এআই ভিডিও জেনারেট করে দিতে পারবে, সেটা নিয়ে আমি কিছুক্ষণ পরে কথা বলতেছি। পাশাপাশি আমি যদি এর গিগের কয়েকটা স্যাম্পল দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে সে কাস্টমার প্রিভিউ কিছু চালু করে রাখছে। একটু সামনের দিকে গেলে এই যে এগুলো হচ্ছে কাস্টমার প্রিভিউ, মানে ক্লায়েন্টকে ডেলিভারি করছে এই ধরনের ইমেজ। এখানে আমি যদি প্লে করে দেখাই, প্রথমে এটা প্লে করি, এটা মোটামুটি দেখতে এক্সপ্লেনার মনে হচ্ছে এবং একটু কমার্শিয়াল টাইপের মনে হচ্ছে। এটা যদি আমরা প্লে করে দেখি,
In a dimly lit
আচ্ছা এটাতে যে জিনিসটা আমি দেখতে পারতেছি, এখানে হচ্ছে সে এআই ভিডিও দেয় নাই, এখানে হচ্ছে সে এআই জেনারেটেড ইমেজ ব্যবহার করতেছে। জাস্ট একটা জিনিস এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ক্যারেক্টার কনসিস্টেন্সি, অর্থাৎ সেম মহিলা, সেম মানুষ, সেম বাচ্চা, একই ক্যারেক্টার প্রত্যেকটা ইমেজে। সো সে কয়েকটা ইমেজকে কী করছে, ভিডিও এডিটিংয়ের মধ্যে হয়তো বা ক্যাপকাট ব্যবহার করে, সেখানে হচ্ছে একটার পর একটা ইমেজ বসাইছে, এই যে zoom in zoom out effect use করতেছে, পাশাপাশি হচ্ছে সে কিছু কিছু জায়গায় ট্রানজিশন ব্যবহার করছে।
সেটা সহজ, কিন্তু কথা হচ্ছে আপনার সবগুলো ভিডিও এরকম সহজ নাও হতে পারে। আর আরেকটা জিনিস খেয়াল করেন, এই অর্ডারটা হচ্ছে 2 মিনিটের, এই যে 2 মিনিট 12 সেকেন্ড, সেক্ষেত্রে এটা স্ট্যান্ডার্ড প্যাকেজে পড়ে, মানে $90। সো এই একটা অর্ডারের জন্য সে প্রায় 10,000 টাকা ইনকাম করে ফেলছে এবং সে এআই জেনারেটেড ইমেজকে দিয়ে দিছে। যাই হোক, এরকম অনেক অর্ডারই পড়ে যেগুলো হচ্ছে খুবই সহজ, সিম্পলভাবে করা পসিবল। বাট আমি যদি একটু তার অন্য কোনো অর্ডার দেখি, এই একটা আছে, এটাকে একটু প্লে করে দেখি।
Tough loss.
হ্যাঁ, এটাতে আমি দেখতে পারতেছি যে ভিডিও সরাসরি ক্যারেক্টার মুভ করতেছে, পিছনে মানুষ হাঁটতেছে। সো এটা মোটামুটি ভিডিওর মতোই হয়। বাট এখানে এসে কী করছে, ইমেজও ব্যবহার করছে, পাশাপাশি হচ্ছে এআই জেনারেটেড ভিডিও ব্যবহার করছে। এবং এখানে স্পষ্ট আমি দেখতে পারতেছি যে ক্যাপকাটের আইকনও আছে, সো সে ক্যাপকাট দিয়ে ভিডিওটা এডিটিং করে। তো আপনি বুঝতে পারতেছেন যে মিক্সড পড়ে, অর্থাৎ আপনার যে ক্লায়েন্ট অর্ডার দিবে এমন না যে সে তাকে আপনি প্রত্যেকটা সিন এআই ভিডিওই দিতে হবে। ক্ষেত্র বিশেষে আপনি এমনও করতে পারেন, এআই জেনারেটেড ইমেজ ব্যবহার করতে পারেন, আর নয়তো হচ্ছে কিছু কিছু ভিডিও জেনারেট করতে পারেন। যেমন এখানে যেই সিনটা গেছে, আমি যদি একটু পিছনে যাই, এই যে এই সিনটা, এর আগেরটা, আচ্ছা এটা যাক, এই যে এই সিনটা যে যাচ্ছে এটা মোটামুটি কি বলে আফটার ইফেক্টে কয়েক সেকেন্ডে করে ফেলা সম্ভব। পিছনের সিনটা হচ্ছে এআই জেনারেটেড ফটো, এই খেলোয়াড়টা হচ্ছে এআই জেনারেটেড ফটো। দুইটা লেয়ারে বসাই 3D camera movement করলে এটা পসিবল খুব সহজেই। এটার জন্য এআই জেনারেট করা লাগবে না, জাস্ট ইমেজগুলো জেনারেট করলেই হবে। এখন কথা হচ্ছে আপনার কি লাগবে এই ধরনের AI generated video service offer করার জন্য। সেই ক্ষেত্রে আপনার সাবস্ক্রিপশন কিনতে হবে। গুগলের Veo 3 ব্যবহার করলে আপনার সেটা কিনতে হবে, ক্লিং এআই ব্যবহার করতে পারেন, রানওয়ে ব্যবহার করতে পারেন। এখানে ম্যাক্সিমাম যেই সেলাররা আছে তারা হচ্ছে মেনশন করে দেয়, এই যে দেখেন Runway, Kling, Sora, Veo 3, Synthesia. So এরা হচ্ছে মেনশন করে দিচ্ছে যে তারা কোন টুলস ইউজ করবে। তো এই ক্ষেত্রে আপনি যদি টুলস ব্যবহার করেন সেক্ষেত্রে অবভিয়াসলি আপনার প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগবে, কারণ যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশন ব্যবহার না করেন তাহলে হচ্ছে ওয়াটারমার্ক থাকবে, আপনি ক্লায়েন্টকে ওয়াটারমার্ক সহকারে ভিডিও ডেলিভারি করতে পারবেন না। ক্লায়েন্ট ইজিলি বুঝে যাবে যে আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতেছেন এবং ক্লায়েন্টকে ফ্রি জিনিস দিচ্ছেন। সো সেক্ষেত্রে এটা প্রবলেম হবে। এক্ষেত্রে আপনার প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগবে, অর্থাৎ আপনার ইনভেস্টমেন্ট দরকার হবে এই এআই টুলসগুলোর জন্য। এখন কথা হচ্ছে এটার জন্য কি আসলে ফ্রি কোনো উপায় আছে কিনা। বর্তমানে একটা উপায় আছে, সেটা হচ্ছে গুগল Veo 3 আপনার মাস্টার কার্ড থাকলে আগস্ট মাস পর্যন্ত আপনি চাইলে ওইটা অ্যাক্টিভ করতে পারবেন 15 মাসের জন্য। সেক্ষেত্রে আপনি আগামী 15 মাস সম্পূর্ণ ফ্রিতে গুগল Veo 3 ব্যবহার করতে পারবেন। আর অন্য ক্ষেত্রে হচ্ছে আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হবে। আর যদি আমি বলি যে একদম কমপ্লিটলি ফ্রি, আনলিমিটেড, আমি যত খুশি এআই ভিডিও জেনারেট করব, সেটারও উপায় আছে, কিন্তু সেটা আমরা ম্যাক্সিমামরাই ব্যবহার করতে পারবো না। ধরতে পারেন যে 99.99% ব্যবহার করতে পারবো না। যেমন আমি আমার কোর্সে রোপ আনলিস্ট, তারপর হচ্ছে চ্যাটারবক্স AI tools set up দেখাইছি, যেগুলো হচ্ছে কম্পিউটারে ইনস্টল করা যায়, নেট কানেকশন ছাড়া ব্যবহার করা যায়। তো এইরকম ভিডিও জেনারেট করার জন্য প্রচুর পরিমাণে টুলস আছে। আমি সবচেয়ে বেশি টুলস পাইছি, এআই টুলস পাইছি ভিডিও জেনারেট করার, এবং খুবই প্রফেশনাল। গুগল Veo 3 এর চেয়েও ভালো এআই টুলস আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ নেট কানেকশন ছাড়াই ভিডিও জেনারেট করা পসিবল। কিন্তু সমস্যা হচ্ছে ভিডিও জেনারেশনের যে প্রসেসটা, এটার জন্য দরকার হয় গ্রাফিক্স পাওয়ার, মানে আপনার গ্রাফিক্স কার্ড দরকার হবে খুবই দামি। দামি বলতে আপনাকে মিনিমাম 90 সিরিজের গ্রাফিক্স কার্ড লাগবে, 3090, 4090, 5090 এই টাইপের গ্রাফিক্স কার্ডগুলো লাগবে। সো 3090 গ্রাফিক্স কার্ডের দামই হচ্ছে 1 লাখ টাকা। মানে আপনার একটা 1 লাখ টাকার গ্রাফিক্স কার্ড থাকলে যাই আপনি আনলিমিটেড যত খুশি নেট কানেকশন ছাড়া এআই ভিডিও জেনারেট করতে পারবেন। এরপরের প্রধান বিষয়টা হচ্ছে ভয়েস ওভার। আর এই ক্ষেত্রে এখন এআই ভয়েস অনেক প্রফেশনাল, সেই সাথে কম টাকায় অনেক বেশি ওয়ার্ড টু ভয়েস দেওয়া সম্ভব। সো আপনি চাইলে এআই ভয়েস সার্ভিস দিতে পারেন। এটার জন্যে আপনি চাইলে যে কোনো প্রিমিয়াম এআই ভয়েস ব্যবহার করতে পারেন। কিন্তু আমার কোর্সে আমি চ্যাটারবক্স এআই এর ইনস্টল, ব্যবহার এবং রিয়েল প্রফেশনাল ভয়েস স্যাম্পল কীভাবে কালেক্ট করবে সেটা দেখিয়েছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে চ্যাটারবক্সে নেট কানেকশন ছাড়াই যত খুশি তত এআই ভয়েস জেনারেট করা সম্ভব এবং এগুলার কোয়ালিটি 11 ল্যাবসের মতো। আমার কোর্সে এখন 30% অফার চলতেছে, আপনি চাইলে এই সুযোগে জয়েন করতে পারেন। সেখান থেকে আপনার ইউটিউব এবং ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করতে পারেন। তো চলেন আগে আমি আপনাদেরকে দেখাই এআই ভয়েস সার্ভিসটা কেমন, আপনার অফারটা কেমন হতে পারে এবং আমার দেখানো চ্যাটারবক্স এআই এর কিছু ম্যাজিক। অলরাইট, এই ক্ষেত্রে আমরা কথা বলবো এআই ভয়েস নিয়ে, যেটা ব্যবহার করে আপনি fiverr.com এ অফার করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারবেন। এখানে আমি সেম একটা পেজে আসলাম, যেটা হচ্ছে ফাইবারের এআই সার্ভিসের আন্ডারে। যদি এআই অডিও ক্যাটাগরিতে যান, সেখানে হচ্ছে টেক্সট টু স্পিচ, এটাতে ক্লিক করলে এই পেজে আমরা আসবো। এখানে হচ্ছে এআই ভয়েস নিয়ে সার্ভিস দিচ্ছে এরকম কিছু গিগ আমরা দেখতে পারবো। এখানে অনেকগুলো গিগ আছে, আমরা যদি মাউস নেই ওই গিগগুলোর উপরে তাহলে হচ্ছে আমরা অডিও স্যাম্পল দেখতে পারবো। এখানে আমি
Over, but you have a limited budget and a very
Are your videos not grabbing the attention they should? Is your YouTube channel
Hi, I'm voice number one. You may like me as your voiceover artist.
Hi, I'm voice number 2. You may like me.
Hi, I'm Cosmic and I create professional narration.
আচ্ছা, এখানে কথা হচ্ছে এআই ভয়েস দিতে গেলে আপনার গিগটা কেমন হওয়া উচিত, আপনার গিগের জন্য আপনি কি কি জিনিস রেডি করতে হবে এবং আপনার কাছে কোন কোন জিনিসের অ্যাক্সেস থাকতে হবে। এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে এআই ভয়েসের ক্ষেত্রে কিছু স্ট্যাটিক মানে কি বলে ফিক্সড জিনিস আছে যেগুলো হচ্ছে আপনাকে মেনটেন করতেই হবে।
এখানে সারা নামের এই গিগটাতে যদি আমরা খেয়াল করি, দেখেন তার ভয়েস মডেলটা কীরকম।
As your voiceover artist.
Hi, I'm voice number 3. You may like me as your voiceover artist.
Hi, I'm voice number 4. You may like me as your voiceover artist.
Hi, I'm voice number 5. You may like me as your voiceover artist.
তো সারা যে কাজটা করছে সেটা হচ্ছে সে তার প্রিভিউ ভয়েস ওভারে সে হচ্ছে যে ভয়েস মডেলগুলো আছে, যে তার কাছে কয়টা ভয়েস মডেল আছে সেটা হচ্ছে সেখানে অডিও ফাইল আকারে দিছে। সো প্রত্যেকটা ভয়েস মডেল বলতেছে যে I am AI voice number 1, I am AI voice number 2। এখন এটা অলরেডি তার গিগে ভালো কাজ করতেছে, কিন্তু কথা হচ্ছে ইউজার এক্সপেরিয়েন্সের দিক থেকে এটাকে আপনাকে আরও অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে হবে। মানে একজন ক্লায়েন্টকে আপনি এইভাবে বলতে হবে যে আমার কাছে 100, 200, 300 বা আরও বেশি এআই ভয়েস মডেল আছে, তুমি চাইলে সেখান থেকে যেই কোনো ভয়েস মডেল সিলেক্ট করতে পারো এবং তোমার টেক্সট থেকে ভয়েস ওভারটা ওই মডেলেই ব্যবহার করা হবে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে তাকে 100, 200 এআই ভয়েস মডেল শো করবেন। কারণ হচ্ছে ফাইবারের গিগের যে প্রিভিউ অডিওটা আছে বা প্রিভিউ ভিডিওটা আছে সেখানে টাইম লিমিট করা আছে যে হয়তোবা 1.5 মিনিট বা 2 মিনিটের উপরে আপনি পোস্ট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি এত বড় একটা লিস্ট কিভাবে দেখাবেন? এই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রত্যেকটা ভয়েস মডেল রেডি করে প্রত্যেকটা নাম ঠিকমতো লিখে আপনি গুগল ড্রাইভে আপলোড করে রাখবেন। সাপোজ আপনার 200টা ভয়েস মডেল আছে, 200টা ভয়েস মডেলের অডিও ফাইলগুলো আপনি গুগল ড্রাইভে একটা ফোল্ডারে আপলোড করে রাখবেন এবং সেখানে আপনার ভয়েস মডেলগুলোর নাম দিয়ে রাখবেন যে কোন ভয়েস মডেলের নাম কি। তখন যে ক্লায়েন্টকে আপনি বলতে পারবেন বা আপনার গিগের যে প্রিভিউ অডিওটা আছে সেখানেও আপনি বলতে পারবেন যে আমাদের কাছে 200 প্লাস এআই ভয়েস মডেল আছে। গিগে অর্ডার করার পরে আপনি ওই 200 মডেলের অ্যাক্সেস পাবেন, সেখান থেকে আপনি যেটা সিলেক্ট করবেন সেটা দিয়ে আপনার টেক্সটগুলো জেনারেট করা হবে। এই ক্ষেত্রে আপনি তাকে ওই আপনার গুগল ড্রাইভের যে ফোল্ডারটা ওই ফোল্ডারের লিঙ্ক দিয়ে দিবেন, সে তার মতো শুনবে, শুনে যে ভয়েসটা তার পছন্দ হয় সেখান থেকে সে সেটা সিলেক্ট করে আপনাকে জাস্ট নামটা বলে দিল যে আমার এই নামের ভয়েস মডেলটা পছন্দ হয়েছে। তখন আপনি সেটা ব্যবহার করে এআই ভয়েস জেনারেট করতে পারবেন। এটা তো গেল হচ্ছে আপনার গিগের ভয়েস মডেলটা কিভাবে সাজাবেন। দেন হচ্ছে আমরা একটা গিগে ঢুকি, ঢুকার পরে আমরা দেখি এখানে কিছু বিষয়। এই গিগটাতে হচ্ছে বেসিক প্যাকেজ, বেসিক প্যাকেজে হচ্ছে সে অফার করতেছে 1500 ওয়ার্ড, 1500 ওয়ার্ডের জন্য সে চার্জ করতেছে $5। স্ট্যান্ডার্ড প্যাকেজে 3000 ওয়ার্ড, সেটার জন্য হচ্ছে $10। আর প্রিমিয়াম প্যাকেজে হচ্ছে 10,000 ওয়ার্ড, সেটার জন্য হচ্ছে $40। সো আপনি এখানে যে এআই ভয়েসের যে গিগটা আপনি দিবেন সেটাতে হচ্ছে ওয়ার্ড লিমিট আপনি করতে পারবেন যে কত ওয়ার্ডের ভয়েস ওভার আমি দিব সেটার জন্য আমি কত ডলার নিব। আমার এখনও মনে আছে 2017-18 সালে আমরা যখন অটোমেশন চ্যানেলের জন্য ভয়েস অর্ডার করতাম, তো সেখানে মাত্র 1000 ওয়ার্ডের জন্যই প্রায় $40 $50 দেওয়া লাগতো। এখানেও আছে, আমি যদি আপনাদেরকে সরাসরি অডিও এখান থেকে হচ্ছে ভয়েস ওভার কই, এই যে মেল ভয়েস ওভার এই পেজে গিয়ে যদি দেখাই, এখান থেকে সাপোজ আমি প্রথমটা ওপেন করি, প্রথমটা ওপেন করলে আপনি দেখেন কি অবস্থা। 2 দিনের ভিতরে ডেলিভারি দিবে 100 ওয়ার্ডের জন্য $22, 100 ওয়ার্ডের জন্য। আর অন্যদিকে আমরা এআই ভয়েসে কি পাইছি, 1500 ওয়ার্ডের জন্য $5। সো তফাৎটা কোথায় চলে আসছে খেয়াল করছেন? মানে এআই ভয়েস ব্যবহার করলে আপনি হচ্ছে খুব কম প্রাইসে অনেক বেশি ওয়ার্ড প্রোভাইড করতে পারবেন। এখন এই ক্ষেত্রে যে বাধা হচ্ছে যে আপনি কোন টুলস ব্যবহার করবেন এআই ভয়েস জেনারেট করার জন্য। যদি আপনি গুগল ব্যবহার করেন সেক্ষেত্রে সেখানে মডেল মোটামুটি কম এবং সেটা এখনও অতটা জনপ্রিয় না। তো বর্তমানে জনপ্রিয় হচ্ছে এলিভেন ল্যাবস। আপনি চাইলে এলিভেন ল্যাবস ব্যবহার করতে পারেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনি যদি এলিভেন ল্যাবসে ফ্রি অ্যাকাউন্ট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার শুধু প্রথম মাসের জন্য না, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রতি মাসের জন্য 10,000 ওয়ার্ড ফ্রি পাবেন প্রতি মাসে। সো সেটা দিয়ে আসলে খুব একটা সাস্টেন করা পসিবল হবে না। কারণ হচ্ছে যদি এই যেখানে তার প্রিমিয়াম প্যাকেজই হচ্ছে 10,000 ওয়ার্ড $40। এখন আপনার যদি একটা অর্ডারই পড়ে যায় 10,000 ওয়ার্ডের, সাপোজ মাসের প্রথমেই 10,000 ওয়ার্ডের একটা অর্ডার পড়ে গেল, তো এলিভেন ল্যাবস দিয়ে জেনারেট করলে প্রথম অর্ডারেই আপনার লিমিট শেষ, ঠিক আছে? সো এটা একটা ঝামেলা। এই ক্ষেত্রে হচ্ছে আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হবে এআই ভয়েসগুলোর। আর এমনিতেই অনেকগুলো ওয়েবসাইট আছে যেগুলো হচ্ছে ফ্রিতে এআই ভয়েস জেনারেট করে দেয়। আমার এই ইউটিউব চ্যানেলেই একটা ভিডিও আছে যেখানে হচ্ছে আমি কয়েকটা ফ্রি এআই ভয়েস জেনারেশন ওয়েবসাইটের লিঙ্ক দেখাইছি। যাই হোক, এখন আমি আপনাদেরকে আমার কোর্সে থাকা চ্যাটার বক্স, যেটা দিয়ে হচ্ছে আমি আনলিমিটেড নেট কানেকশন ছাড়া যত খুশি এআই ভয়েস জেনারেট করতে পারবো। সাপোজ আমার কাছে টুলস আছে, চ্যাটার বক্স টুলসটা আমার কাছে আছে, আমি এটা দিয়ে যত খুশি এআই ভয়েস জেনারেট করতে পারবো। কোনো ওয়ার্ড লিমিট নাই, কোনো লিমিটেশন নাই, ভয়েস মডেলের কোনো লিমিটেশন নাই, আমি সব কিছু আনলিমিটেড। সেক্ষেত্রে এই 10,000-এর জায়গায় আমি যদি বলি যে আমি 20,000 ওয়ার্ড জেনারেট করে দিব মাত্র $40, সেক্ষেত্রে আমি একে বিট করতে পারবো। অর্থাৎ এর ডাবল, সে হচ্ছে 10,000 ওয়ার্ড দিচ্ছে, আমি দিব 20,000 ওয়ার্ড। সেক্ষেত্রে যে আমি হচ্ছে সেম প্রাইসে ডাবল সার্ভিস দিতে পারবো। তখন যে হচ্ছে ক্লায়েন্ট আরও বেশি আকৃষ্ট হবে। যদিও এটা হচ্ছে কি বলে অনেকটা কোয়ালিটি ডাউন করার মতো, শুনতে শুনতে মনে হয় কোয়ালিটি ডাউন করার মতো, বাট যখন আমি ডেলিভারি করব আমার যে ভয়েস মডেলটা সেটা হবে 100% ফুল প্রফেশনাল কোয়ালিটির। সো কীভাবে প্রফেশনাল কোয়ালিটির হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। ধরে নিলাম আপনি এলিভেন ল্যাবসে ভয়েস জেনারেট করবেন। আমি এখন এলিভেন ল্যাবসে আছি। তো এলিভেন ল্যাবসে এখানে ভয়েস মডেল অনেক আছে, এর মধ্যে এগুলো হচ্ছে বেসিক ভয়েস মডেল, অর্থাৎ আপনি আপনার ফ্রি অ্যাকাউন্ট দিয়ে এই ভয়েস মডেলগুলো ব্যবহার করতে পারবেন। আর ফিল্টারে গেলে আমরা হাই কোয়ালিটি ভয়েস মডেলও সিলেক্ট করতে পারবো। তো প্রথমে প্রি ভয়েস মডেল থেকে এই যে অ্যাডাম নামে একটা ভয়েস আছে, এটা যদি আমি প্লে করে শোনাই,
Your anger against every form of insult and oppression must be out of love.
এটা হচ্ছে অ্যাডামের ভয়েস, মানে এই ভয়েস মডেলটার নাম হচ্ছে অ্যাডাম। এখন একজন ক্লায়েন্ট আপনার এই অ্যাডাম ভয়েসটা সিলেক্ট করলো, আপনি এলিভেন ল্যাবসে এই ভয়েসটা ব্যবহার করে তাকে কি বলে এআই ভয়েস জেনারেট করে দিবেন। এখন এই যে অ্যাডামের যে ভয়েস প্রিভিউটা আমি প্লে করলাম, আমি চাইলে এই প্রিভিউটা ডাউনলোড করতে পারবো। আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। এই যে অ্যাডামের ভয়েসটা ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, আমি এর আগেও ডাউনলোড করছিলাম।
যাই হোক, এবার আমি টেক্সট টু স্পিচে যাই। আমি 11 ল্যাবসে আছি, এখানে হচ্ছে অ্যাডামের ভয়েসটা আমি সিলেক্ট করে রাখছি। দেন হচ্ছে আমি এখানে হালকা একটু টেক্সট দিছি। এবার এটাকে যদি আমি জেনারেট করি, অলরাইট, 11 ল্যাবসে আমি অ্যাডামের ভয়েসটা ব্যবহার করে এই যে এখানে ভয়েস জেনারেট করে ফেলছি এই ওয়ার্ডগুলো। এখন যদি আমি আপনাদেরকে ভয়েসটা প্লে করে শোনাই,
In just moments, we're about to unveil a side of China you've never imagined. Forget the bustling cities and ancient wonders you think you know. What if I told you there are hidden realms, whispered legends, and breathtaking landscapes that remain virtually untouched by the modern world?
Alright, এটা হচ্ছে 11 ল্যাবসের জেনারেট করা ভয়েস। এখন আমি অ্যাডামের ভয়েস মডেলটা ডাউনলোড করছিলাম, এই যে প্রিভিউ স্ক্রিন থেকে অ্যাডামের ভয়েসটা ডাউনলোড করছিলাম। এখন আমার ইনস্টল করা চ্যাটার বক্স, এটা হচ্ছে চ্যাটার বক্স, যেটা হচ্ছে আনলিমিটেড আমার জন্য, এটা অফলাইন। আমি আমার কোর্সে এই টুলসটা ইনস্টল করা দেখাইছি, ভয়েস মডেলে কীভাবে ব্যবহার করবে সেটাও দেখাইছি, জেনারেট কীভাবে করবে সেটাও দেখাইছি। যাই হোক, তো আমি যদি এখানে ভয়েস মডেলে ক্লিক করি এবং এই যে অ্যাডামের ভয়েসটা, এটাকে যদি আমি এখানে ইনপুট করি, তাহলে হচ্ছে আমি 11 ল্যাবসের একটা প্রফেশনাল ভয়েস মডেল এখানে দিলাম। আর হচ্ছে সেম টেক্সটটাই আমি যদি এখানে দিয়ে দেই, এই যে চ্যাটার বক্সে আমি এটা দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে আমরা কিছু সেটিংস চেঞ্জ করব। পেস আমি একদম কমাই দিচ্ছি, 2 করে দিচ্ছি, যাতে একটু স্লো জেনারেট হয় আর স্লো ভয়েস জেনারেট হয়। আর হচ্ছে আমি ইমোশনটা একটু বাড়াই দিলাম। এবার আমি জেনারেট করব। অলরাইট, চ্যাটার বক্সে আমাদের ভয়েস স্যাম্পলটা জেনারেট হয়ে গেছে। এখানে আমি হচ্ছে 11 ল্যাবস থেকে এই অ্যাডামের যে ভয়েসটা, সেম ভয়েসটাই ব্যবহার করছি। আমি যদি প্রিভিউটা আপনাদেরকে প্লে করে শোনাই,
Your anger against every form of insult and oppression must be out of love.
এই সেম ভয়েসটা দিয়ে 11 ল্যাবসেও আমরা ভয়েস জেনারেট করেছিলাম। সো 11 ল্যাবসের যে ভয়েসটা, সেটাও আমি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি।
In just moments, we're about to unveil a side of China you've never imagined. Forget the bustling cities and ancient wonders you think you know. What if I told you there are hidden realms, whispered legends, and breathtaking landscapes that remain virtually untouched by the modern world?
Alright, সেটা হচ্ছে 11 ল্যাবসের ভয়েস। এখন হচ্ছে চ্যাটার বক্সে অ্যাডামের সেম ভয়েসটা, মানে 11 ল্যাবসের ভয়েস মডেলে আমি ব্যবহার করতেছি চ্যাটার বক্সে নেট কানেকশন ছাড়াই অফলাইনে। সো আমি আপনাদেরকে চ্যাটার বক্সে জেনারেট হওয়া ভয়েসটা প্লে করে শোনাচ্ছি।
In just moments, we're about to unveil a side of China you've never imagined. Forget the bustling cities and ancient wonders you think you know. What if I told you there are hidden realms, whispered legends, and breathtaking landscapes that remain virtually untouched by the modern world?
Alright, দেখছেন কোয়ালিটি একদম সেম। এখানে জাস্ট একটা জিনিস তফাৎ, সেটা হচ্ছে এখানে গ্যাপ কম, চ্যাটার বক্সে গ্যাপ কম, মোটামুটি খুব কুইকলি প্রত্যেকটা সেন্টেন্স খুব দ্রুত অ্যাড করা, বাট ইমোশন সেম।
এক্ষেত্রে আমি জাস্ট এডিটিং টুলসে গিয়ে কয়েক কয়েক মিনিট লাগে, জাস্ট এই প্রতিটা সেন্টেন্সের মাঝখানে একটু গ্যাপ অ্যাড করতে হয়, যেটা আমি আমার ট্রাভেল চ্যানেলের জন্য করে থাকি। এখন আপনি যদি ফাইবার গিগের মধ্যে আপনি এআই ভয়েস সার্ভিস দেন এবং সেখানে যদি বলেন যে আমি 11 ল্যাবসের যে কোনো ভয়েস জেনারেট করে দিতে পারবো, তাহলে হচ্ছে ক্লায়েন্ট শুধু ওই ভয়েস মডেলটার নাম বলবে, আপনি সেটা ডাউনলোড করে চ্যাটারবক্স ব্যবহার করে আনলিমিটেড যত খুশি জেনারেট করতে পারবেন। বাট এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমি যদি 11 ল্যাবসে যাই, এই যে 11 ল্যাবসে আসলাম, এখানে যাই কিছু ভয়েস মডেল আছে যেগুলো আপনি ব্যবহার করতে গেলে আপনার প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগবে, স্ট্যান্ডার্ড প্যাকেজে হবে না, আপনাকে প্রো সাবস্ক্রিপশন নিতে হবে। তো আমি যদি ফিল্টারে যাই, ফিল্টার গিয়ে ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, অ্যাকসেন্ট হচ্ছে আমেরিকান, আর এখানে যদি যে আমি হাই কোয়ালিটি সিলেক্ট করি তাহলে হচ্ছে যে ভয়েস মডেলগুলো আসবে এগুলো হচ্ছে ম্যাক্সিমাম কোয়ালিটির ভয়েস। আমি যদি অ্যাপ্লাই ফিল্টারে ক্লিক করি, এখন যে ভয়েস মডেলগুলো আছে এগুলো হচ্ছে ম্যাক্সিমাম কোয়ালিটির ভয়েস। এগুলো যদি ব্যবহার করতে যান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সাবস্ক্রিপশন লাগবে। এই যে আপনার যদি বেসিক প্ল্যান হয় সেক্ষেত্রে আপনি 3টা কাস্টম ভয়েস ব্যবহার করতে পারবেন, আর নয়তোবা আপনাকে প্রিমিয়াম প্যাকেজ নিতে হবে। কিন্তু আমার কাছে যেহেতু চ্যাটারবক্স আছে, আমার কোনো লিমিটেশন নাই, আমি যত খুশি ভয়েস জেনারেট করতে পারবো। এখন কথা হচ্ছে প্রিমিয়াম ভয়েসগুলো আমি কীভাবে পাবো? আমি জাস্ট এখানে যদি প্লে করি,
For the good old American
এই যে এটা প্লে হলে নিচে প্লে হবে, প্লেয়ের পাশে ডাউনলোড বাটন দেওয়া আছে, আমি জাস্ট ডাউনলোড করে নিব। দেন হচ্ছে চ্যাটারবক্স এটা ইনক্লুড করে আমি ভয়েস জেনারেট করতে পারবো, বাস কাজ শেষ। আমার না তো কোনো সাবস্ক্রিপশন লাগতেছে, না তো কোনো মানে জেনারেশনের সময় আমার নেট কানেকশনও লাগতেছে না। তো এখানে শুধু যে 11 ল্যাবস পর্যন্ত লিমিটেড বিষয়টা এরকম না, অনলাইনে যতগুলো ওয়েবসাইট আছে, যতগুলো ওয়েবসাইটে ভয়েস ওভার আছে, যেই কোনো মডেল ব্যবহার করা পসিবল চ্যাটারবক্সে, মানে যে কোনো ভয়েস স্যাম্পল ব্যবহার করা পসিবল। ইভেন যেই সাইটগুলোতে ভয়েস যে স্যাম্পলটা এটা ডাউনলোড করার অপশান নাই, সেটারও উপায় আছে। আমি আমার পেইড কোর্সে চ্যাটারবক্স ইনস্টল করার সময় দেখাই দিছিলাম যে যেই কোনো ওয়েবসাইট থেকে ভয়েস মডেলটা কীভাবে তারা ডাউনলোড করবে এবং কতটুকু পর্যন্ত সে ডাউনলোড করবে, মানে যতটুকু দরকার ততটুকুই ডাউনলোড করতে পারবে, পুরো ভয়েস মডেলও ডাউনলোড করার দরকার হয় না। আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আমার পেইড কোর্সে রোপ আনলিস্টের ইনস্টল নিয়ে একটা প্রবলেম ছিল। রোপ আনলিস্টে যে অফিসিয়াল ইনস্টল সিস্টেমটা ছিল ওটা অফ করে দিছে, কারণ তারা পেইড করে ফেলছে টুলটা। তো সেক্ষেত্রে আপডেট একটা প্রসেস আমি পাইছি, ওই আপডেট প্রসেস আমি ইনস্টল দেখাই দিছি, সেই সাথে চ্যাটারবক্সের ইনস্টলটাও দেখাই দিছি। এবং এই দুইটা টুলস ইনস্টল করার সময় যে কমান্ড লাইনগুলো লাগে, অর্থাৎ সিএমডিতে যে কমান্ডগুলো দিতে হয় সেই কমান্ডগুলো আমি আলাদা নোটপ্যাডে আমার কোর্সে দিয়ে দিয়েছি। অর্থাৎ স্টুডেন্টরা কিছুই লিখতে হবে না, তারা জাস্ট কমান্ডগুলো কপি পেস্ট করবে, সফটওয়্যার ইনস্টল কমপ্লিট হয়ে যাবে, এআই টুলস ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি সামনের দিকে আরও দুইটা এআই টুলস আমার নিয়ে আসার টার্গেট আছে। একটা এআই টুলস হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক জেনারেট করা, ঠিক চ্যাটারবক্সের মতোই আনলিমিটেড যত খুশি ব্যাকগ্রাউন্ড মিউজিক জেনারেট করা পসিবল, ইভেন গানও জেনারেট করা পসিবল। এখানে যে আমরা 11 ল্যাবসে দেখছিলাম যে এআই জেনারেটেড মিউজিক, সেটাও পসিবল এবং আনলিমিটেড, নেট কানেকশন ছাড়াই। চ্যাটারবক্সের মতোই দেখতে, সব কিছু সেম, জাস্ট ওইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক জেনারেট করবে, আর চ্যাটারবক্স হচ্ছে এআই ভয়েস জেনারেট করে।
তো এই হচ্ছে বিষয়টা। এখন আপনি যদি এআই ভয়েস সার্ভিস দিতে চান, ফ্রিল্যান্সিং করতে চান এআই ভয়েস রিলেটেড, তাহলে চ্যাটার বক্সের মতো কোনো AI tools যদি আপনার কাছে থাকে তাহলে আপনি লিমিটলেস, আপনার কোনো বাধা নাই। আপনি যত খুশি সার্ভিস দিতে পারবেন, যত খুশি এআই ভয়েস জেনারেট করে দিতে পারবেন, আপনার কাছে কোনো লিমিটেশন নাই, কোনো বাধা নাই। ইভেন মজার বিষয় হচ্ছে চ্যাটার বক্সের যেই ডেভেলপার ফোরাম আছে, সেখানে আমি গত সপ্তাহে একটা পোস্ট দেখছিলাম যে তাদেরই একজন ডেভেলপার চ্যাটার বক্সের মধ্যে ইমোশন অ্যাড করছে, একটা কাস্টম ইমোশন মডেল অ্যাড করে সে দেখাইছে যে একদম বাস্তব মানুষের মতো ইমোশন শো করতে পারে চ্যাটার বক্স। কিন্তু ওটা পাবলিক করা হয় নাই, ওটা জাস্ট সে টেস্ট পারপাসে করে দেখাইছে যে হ্যাঁ, চ্যাটার বক্সে ইমোশন অ্যাড করা পসিবল। সো এটা হচ্ছে চ্যাটার বক্সের ফার্স্ট ভার্সন। প্রথম ভার্সনেই আমরা এত হাই কোয়ালিটি ভয়েস পাচ্ছি। তাহলে কিছু মাসের মধ্যে যখন আপডেট ভার্সন চলে আসবে তখন এই সেটিংসের মধ্যে আরও আমরা অনেক সেটিংস পেয়ে যাবো আশা রাখি। ইমোশন কন্ট্রোল করা এবং টেক্সটের মধ্যে বিভিন্ন কমান্ড দেওয়া যে এইভাবে বলতে হবে, তাহলে আশা রাখি ওই অপশনগুলো আমরা খুব দ্রুতই পেয়ে যাব এবং সেগুলো আমরা আনলিমিটেড ব্যবহার করতে পারবো। যখনই আপডেট আসবে আমি আমার কোর্সে সেটা দিয়ে দিব। তো এখন ডিসিশন নেওয়ার দায়িত্বটা আপনার। অনেকেই বলে কোর্সের দাম বেশি, সেজন্য আমি কোর্সে 30% ডিসকাউন্ট দিচ্ছি এখন। আপনারা চাইলে ৫,০০০ টাকার কোর্স মাত্র ৩,৫০০ টাকায় জয়েন করতে পারবেন। কোর্সে যে শুধু আপনি এই টুলস পাচ্ছেন বিষয়টা এরকম না, আপনি ইউটিউব অটোমেশনের একটা ফুল প্রুফ ব্লু প্রিন্ট পাচ্ছেন, রোডম্যাপ পাচ্ছেন, যেভাবে হচ্ছে আপনি youtube automation করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ভিডিও এডিটিং আছে, যেখানে হচ্ছে আমি আফটার ইফেক্ট, প্রিমিয়ার প্রো এবং ক্যাপকাটের এডিটিং দেখাইছি। সেক্ষেত্রে আপনি যখন AI দিয়ে ভিডিও জেনারেট করবেন সেখানেও হালকা পাতলা এডিটিং দরকার হয়, সেটাও আপনি করতে পারবেন আমার কোর্সে জয়েন করার পরে। আর দ্বিতীয়ত হচ্ছে এই AI টুলসগুলো তো দিয়েই দিচ্ছি, এগুলো ব্যবহার করে আপনি যত খুশি সার্ভিস প্রোভাইড করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়টা। আমার কোর্স কখনো ফিক্সড না। আপনারা অনেকে বলতে পারবেন হয়তো বা যে আমি তাবিজ বিক্রি করার জন্য এগুলো বলতেছি, বিষয়টা এরকম না। আমার কোর্সের যেই আউটলাইন এটা ফিক্সড না। আমি আমার কোর্স শুরু করেছিলাম youtube automation, ভিডিও এডিটিং এবং হচ্ছে ইনভিডিও স্টুডিও এবং ক্যানভা প্রো এর অ্যাক্সেস, এতটুকুই ছিল আমার কোর্সে। আমি এতটুকুই দিব, আর কিছু দিব না। অথচ সেখান থেকে আপডেট করতে করতে আমার কোর্সে আমি অলরেডি ফটোশপের basic to advance class add করছি। কারণ হচ্ছে থাম্বনেল ডিজাইন করার পরে কালার কারেকশন দরকার হয়, ভালো করে টেক্সট অ্যাড করার দরকার হয়। এগুলোর জন্য আমি ফটোশপের যে ফান্ডামেন্টালস ক্লাসগুলো যেগুলো জানার দরকার যেই কোনো মানুষের জন্য, সেটা অ্যাড করে দিছি। দুইটা AI tools আমি দিছি, যার মধ্যে একটা হচ্ছে রোপ আনলিস্ট আর এটা আরেকটা হচ্ছে চ্যাটার বক্স। সামনের দিকে বলতেছি আরও দুইটা AI tools দিব। তো এখানেও ফিক্সড না, সামনের দিকে আরও অনেক টুলস আসবে। আমি নিজেই প্রতিদিন কোনো না কোনো AI tools নিয়ে প্র্যাকটিস করতেছি, সো এগুলো আমি আমার কোর্সে দিয়ে দিব। আমার প্রধান টার্গেট হচ্ছে আমি যে টেকনিকগুলো ব্যবহার করে নিজেকে গ্রো করতেছি, আমি চাই আমার কোর্সের স্টুডেন্টরাও সেম জিনিস ব্যবহার করে নিজেকে গ্রো করুক। সো এই হচ্ছে বিষয়টা। আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান, AI দিয়ে আপনি ফ্রিল্যান্সিংও করতে পারবেন। এই ক্ষেত্রে AI ভিডিও জেনারেশনের জন্য আপনার হচ্ছে সাবস্ক্রিপশন লাগবে, কারণ সেগুলো অফলাইনে ব্যবহার করা গেলেও আপনার গ্রাফিক্স কার্ড লাগবে সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটির। আর যদি AI ভয়েস দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করেন, সেক্ষেত্রে আপনি এলিভেন ল্যাবসের সাবস্ক্রিপশন কিনে করতে পারেন, গুগল AI ভয়েস ব্যবহার করতে পারেন, আর নয়তো মাল্টিপল ফ্রি AI ভয়েস ব্যবহার করতে পারেন। কিন্তু এক্ষেত্রে সমস্যা হচ্ছে ক্লায়েন্ট তো আর সবসময় ওই মডেলগুলো নাও সিলেক্ট করতে পারে। এমন হতে পারে ক্লায়েন্ট বলতে পারে, যেমন আমি চ্যাটারবক্স যেহেতু ব্যবহার করি, আমি চাইলে ক্লায়েন্টকে এটাও বলতে পারবো যে তোমার যে কোনো ভয়েস মডেল থাকলে ওইটা দাও, ওইটা ক্লোন করে আমি তোমাকে যত খুশি ভয়েস দিতে পারবো। তো সেক্ষেত্রে আমার তো কোনো চিন্তাই করা লাগবে না, সে যদি ভয়েস দেয় আমি জাস্ট এখানে ইনক্লুড করবো, টেক্সট দিয়ে জেনারেট করে তাকে আমি ভয়েসটা দিয়ে দিব।